ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে ভিডিওতে, কারণ এবারে ট্রান্সফরমারের আমি দ্বিতীয় পার্ট খণ্ডে মানে আলোচনা করব লস এবং no load condition, load condition. এখন আমি বলেছি ট্রান্সফরমারের লস হয়, ট্রান্সফরমারের লস হয় কি দুইভাবে, ট্রান্সফরমারের দুইভাবে লস হয়। একটা নো লোড কন্ডিশনে মানে যখন লোড থাকে না তখন একটা লস হয়, আর লোডের অবস্থায় একটা লস হয়। তাহলে নো লোডে, লোডে এবং নো লোডে থাকে কি দেবে, যখন একটা ট্রান্সফরমার লোড অবস্থায় থাকে তখন দুই ধরনের লস হয়, একটা কোর লস এবং কপার লস। কোর লসটা করে আর সেটাকে আয়রন লস বলা হয়, আয়রন লস হয় করে কপার লস হয় ওয়াইন্ডিং। আমি কপার লসের ফর্মুলা কি, I square কপার লসের ফর্মুলা।
এই যে একটা
এই মানে এটা হলো যে প্রত্যেকটা পাওয়ার মানে পাওয়ারের ফর্মুলা, এই P equal I square R, এটা যে কোনো কয়েলেই মানে রেজিস্ট্যান্স জনিত যে লসটা হয় সেটা এখানে লেগে কপার লস হিসেবে বিবেচনা করা হয়। এখন এটি হলো গিয়ে লোডের অবস্থায়। এখন যদি ট্রান্সফরমার নো লোড থাকে, আমি এখানে যদি বলা হয় একটা ট্রান্সফরমার নো লোড থাকে তখন কি লস হয়, আমি যদি উল্লেখ করতে হয় পরীক্ষায় যে ট্রান্সফরমার নো লোডে কী ধরনের লস হয়, যদি নো লোডে লস হয় তখন হলো আয়রন লস হয়। আয়রন লসটা দুটো হয়, একটা হিস্টেরেসিস লস আর একটা এডি কারেন্ট। আমি একটু সংক্ষেপে বলেছি, এডি কারেন্ট লস কথা লিখি নাই। তো এডি কারেন্ট লস হয়, আবার এডি কারেন্ট ইয়ে আপনারা যখন মনে করেন ইয়ে করবেন পরীক্ষার খাতায় আসলে লিখবেন তখন এটা উল্লেখ করে দেবেন হিস্টেরেসিস লস আর একটা এডি কারেন্ট লস। আর এই copper loss only primary very, মানে কপার লস হয় শুধুমাত্র প্রাইমারিতে। কেন কপার লস প্রাইমারিতে হয়? এই যে আমি একটা যদি এরকম একটা ট্রান্সফরমার হয়, এই যে এরকম একটা ট্রান্সফরমার হয়, এখানে নো লোড মানে এখানে কোনো লোডের সাথে সংযোগ করা নেই। আমি এইদিকে V1 supply দিচ্ছি, V1 supply দিচ্ছি, কিন্তু এখানে কোনো লোড নাই, মানে ওপেন সেকেন্ডারি ট্রান্সফরমারের সেকেন্ডারি সাইড হলে গিয়ে ওপেন রয়েছে, এই জন্য এটাকে বলা হয়েছে নো লোড কন্ডিশন। এই সময় শুধুমাত্র প্রাইমারি কয়েলে যে লসটা আছে সেইটা হলে গিয়ে কপার লস, অনলি খুবই কম পরিমাণে, এটা বাস্তবে এটা বাদ দেওয়া হয়। নো লোডের সময় কোর লসটাই হিসেব মানে কোর লস বা আয়রন লসটা হিসেব করা হয়। এই যে প্রাইমারি, এখানে বলা হচ্ছে যে প্রাইমারি ইনপুট যদি I zero, তার মানে এই সময় কি কারেন্ট প্রবাহিত, এই সময় কারেন্ট প্রবাহিত হয় I0 current প্রবাহিত হয়, মানে প্রাইমারি I ওয়ানটাই I zero, primary input current I zero, primary power হবে তখন সেই ক্ষেত্রে এই যে নো লোড কন্ডিশনে যদি প্রাইমারি পাওয়ার হবে W is equal to no load condition V1, মানে প্রাইমারি সাপ্লাই ভোল্টেজ I zero, কয়েলে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে into cos theta zero, cos theta zero মানে কি প্রাইমারি পাওয়ার ফ্যাক্টর, মানে নো লোডে পাওয়ার ফ্যাক্টর। তো এই ইকুয়েশনটা মনে রাখতে হবে, এটা অঙ্কে আসবে। নো লোড অঙ্কে ট্রান্সফরমারে যখন নো লোড থাকবে তখন মনে করো যে ম্যাথ করার সময় কি অবস্থা হবে, আর এদের নো লোডের সময় ইয়ে একটা ইয়ে ভেক্টর ডায়াগ্রাম, এটাকে বলা হয় Vector diagram, no load কন্ডিশনে একটা ট্রান্সফরমারের লেগে ভেক্টর ডায়াগ্রাম হয়। এটা এরকম পরীক্ষা আসে যে no load condition transformer vector diagram। তাহলে হলে এই যে ভেক্টর ডায়াগ্রামে এই যে I zero প্রবাহিত হচ্ছে, এই I zero প্রবাহিত হচ্ছে, আই জিরোর ঘটনা বলছি, আই জিরোর কেন দুটো অংশ। এখানে বলা হয়েছে যে অ্যাক্টিভ এক নম্বরে অ্যাক্টিভ ওয়ার্কিং বা আয়রন লস কম্পোনেন্ট IW। এই যে I zero, I zero যে দুইটা পার্ট আছে, I zero, এই I zero যে দুইটা পার্ট আছে, একটা ম্যাগনেটাইজিং কম্পোনেন্ট আর একটা ওয়ার্কিং কম্পোনেন্ট, মানে নো লোড কন্ডিশন। প্রাইমারিতে নো লোড কারেন্ট প্রবাহিত আছে, তার আবার দুইটা উপাংশ আছে, দুই অংশ। একটা হলো যে অ্যাক্টিভ বা ওয়ার্কিং বা আয়রন লস কম্পোনেন্ট ইন ফেজে V1 IW এটা দেওয়া হয়, আয়রন লস প্লাস সামান্য কপার লসে প্রাইমারি। তখন মনে করো যে এই যে এই প্রাইমারি মূলত এই I zero সমান I working current is equal to I mu magnetizing current. এই ম্যাগনেটাইজিং দুইটা উপাংশ আছে প্রাইমারিতে, নো লোড অবস্থায় প্রাইমারি দুইটা কারেন্ট প্রবাহিত, তার হলে একটা পার্ট হলে গিয়ে I working current. এই ওয়ার্কিং কারেন্ট সমান আমি কি লিখতে পারি? এখানে যদি মনে করো যে এই যে কস থিটা সমান কি ভূমি ভাগ অতিভুজ, এই যে হলো থেটা জিরো দিই, থেটা জিরো দিই, কারণ এই উপাংশ যদি থেটা জিরো হয়, এটা ভোল্টেজের সাথে থাকে, তখন এই কস থেটা সমান আমি কি লিখতে পারি? যে কস থেটা সমান ভূমি কত IW ভূমি ভাগ অতিভুজ, অতিভুজ I zero, তার মানে I working current is equal to I zero cos theta zero. তবে এটা ওয়ার্কিং কারেন্ট পাচ্ছে, যে ওয়ার্কিং কারেন্ট সমান I zero cos theta zero, এটা মনে রাখতে হবে। এবং আর একটা পার্ট হচ্ছে যে নো লোড অবস্থায় যে লেগে ম্যাগনেটাইজিং কারেন্ট I mu, যে ম্যাগনেটাইজিং যা অল্টারনেটিং ফ্লাক্সের সাথে সংযুক্ত, এটা হলে ফ্লাক্সের সাথে ইন ফেজে থাকে, মানে ফ্লাক্সের জন্য, এবং I mu zero I zero sine theta zero, sine theta zero. হ্যাঁ, এখানে একটা নোট, এই নোটটা ভালো করে রাখতে হবে, নোট ডাউন করে বলা হয়েছে যে primary current I zero is very small regarding of the full load primary current. এই আই জিরোর পরিমাণ খুবই কম, না নো লোড অবস্থায় প্রাইমারিতে যে I zero current প্রবাহিত হচ্ছে এদের পরিমাণ খুবই কম, এটা হলে কি 1% of full load current. Full load current যদি 5 অ্যাম্পিয়ার, 100 অ্যাম্পিয়ার হয়, 100 অ্যাম্পিয়ারের 1% এই নো লোড কারেন্ট যখন লোড না থাকে। বাস্তবে প্রাইমারি ইনপুটের মাধ্যমে আয়রন লস পাওয়া যায়, তবে মানে বাস্তব ক্ষেত্রে এটা প্র্যাকটিস মানে বইয়ের থিওরির সাথে বাস্তবে যখন আমরা হিসেব ক্যালকুলেশন করি তখন এই আয়রন লসটাই পাই। এই ইনপুটের মাধ্যমে যে WG zero equal to V1 I zero cos theta জিরোর মাধ্যমে যে ফর্মুলা ইনপুট করছি, এটা শুধুমাত্র আয়রন লস, ওখান থেকে আয়রন লসটাই পাওয়া যায়।
এবং কোর লস, এই যে আরেকটা হিসাব বলে যে কোর লস খুব responsible shift in the current vector is known as the hysteresis angle of that. এই কথাটা বলেছে কি যে কোনো যদি এমসিকিউ প্রশ্ন চাকরির পরীক্ষা আছে যে কোর লসের ক্ষেত্রে এই যে হিস্টেরিসিস অ্যাঙ্গেল অফ অ্যাডভান্স, এই যে থেটা জিরো অ্যাঙ্গেল, এই যে থেটা জিরো, নো লোডের সময় পাওয়ার ফ্যাক্টর ব্যবহার করছে theta zero, cos theta zero power factor, এর হলে যে অ্যাঙ্গেল যে থেটা জিরো, এই থেটা জিরোকে বলা হয় hysteresis angle of advance, hysteresis angle. তাহলে যদি কখনো চাকরি পরীক্ষায় বলা হয় যে কোর লসের ক্ষেত্রে এই থেটা জিরো বা পাওয়ার ফ্যাক্টর যে কস থেটার অ্যাঙ্গেলটাকে কী বলা হয়, এই অ্যাঙ্গেলটাকে hysteresis angle, hysteresis angle of advance, অ্যাডভান্সের hysteresis angle বলা হয়। এখন Transformer যদি লোড থাকে, লোডে থাকলে কী করে, এখন বললাম যে নো লোডে, লোডে থাকলে কি হয়, লোডে যখন থাকে তখন নিয়ে আলোচনা করছি, পরে বারে বিস্তারিত আরও আলোচনা করা হবে। Transformer একটা লোডে থাকে, Transformer সেকেন্ডারি লোডেড হলে I2 current প্রবাহিত হবে। এখানে কি I2 current প্রবাহিত হবে কার সাপেক্ষে, এই যে টার্মিনাল ভোল্টেজ V2 এর সাপেক্ষে। এখন Transformer যখন লোডে থাকে, লোডে থাকলে V2 এর সাপেক্ষে I2 current প্রবাহিত হচ্ছে এবং এখানে বলেছে I2 is in phase V2 resistive. এখন লোড যদি মানে কি রেজিস্টার হয়, এরকম রেজিস্টিভ লোড যদি হয় তখন I2 এবং V2 in ফেজে, মানে একই ফেজে, তাহলে তো ফেজ অ্যাঙ্গেল নেই। কারণ I2 lag হবে, ল্যাগ যখন হবে তখন যখন এই লোড হলে গিয়ে ইন্ডাকটিভ লোড হবে, ইন্ডাকটিভ লোড হলে I2 হলে ল্যাগ, আর I2 হলে গিয়ে লিড হবে যদি ক্যাপাসিটিভ লোড হয়। কারণ লোডের বিভিন্ন ধরন আছে, সেটা আগেই আবার ভিডিও এই কমপ্লেক্স পাওয়ারে বলা হয়েছে, এই রেজিস্টিভ লোড, ইন্ডাকটিভ লোড এবং ক্যাপাসিটিভ লোড। এখানে আর একটা কথা বলেছে I2 হয় অন ইএমএফ। এই যে I2 যে কারেন্টটা প্রবাহিত হচ্ছে এটা তার নিজস্ব ম্যাগনেটিক মোটিভ ফোর্সের মাধ্যমে হয় এবং যার ফ্লাক্স হলে ফাই টু এবং প্রাইমারি ফ্লাক্সের ফাই এর বিপরীতে ফাই হয়, যেহেতু I0 current এর কারণে। এবং সেকেন্ডারি অ্যাম্পিয়ার টার্ন N2 কে বলে ডিম্যাগনেটাইজ অ্যাম্পিয়ার টার্ন, সেকেন্ডারিতে ডিম্যাগনেটাইজ অ্যাম্পিয়ার মানে আলটিমেটলি মোট কথা এই যে এখানে I2 current প্রবাহিত হচ্ছে, I2 current নিজস্বর মাধ্যমে আবার এন্টি মানে বিপরীতে লেগে ম্যাগনেটাইজিং হওয়ার পরে রেজাল্টেন্ট যে একটা ফ্লাক্স যেখানে কাজ করে শেষ ফ্লাক্স, ওই ফ্লাক্সটা আসলে এই ফাইটা হওয়ার জন্যই আসলে মূলত কাহিনী। হওয়ার পরে ওই ফ্লাক্সের কারণে আবার শেষ পর্যায়ে এসে I2 current প্রবাহিত। এটা আসলে বাস্তবে আসলে বোঝানোর বিষয় খুব সুন্দর করে।
এই যে ফাই টু, এখানে বলেছি কি যে ফাই টু দুর্বল দুর্বল এবং ফাই এর সাপেক্ষে, ফলে প্রাইমারি ব্যাক ইএমএফ E1 কমে যায় এবং কিন্তু V1 বড় হয় E1 এর সাপেক্ষে এবং মোর কারেন্ট ফ্লো, প্রাইমারিতে বেশি আবার কারেন্ট প্রবাহিত হয়, প্রাইমারিতে বেশি কারেন্ট প্রবাহিত হয়। এই I2 prime primary current এবং সেকেন্ডারি কারেন্ট থেকে আসে। I2 prime যে প্রাইমারি কারেন্ট, এই যে সেকেন্ডারি থেকে আসে। কেন? আমার প্রথমে যে I2 যে কারেন্টটা প্রবাহিত হচ্ছে, I2 current, এটাকে আমি যদি কনভার্ট করে যদি প্রাইমারিতে নিয়ে এসে I2 prime দ্বারা হিসাব করেছি, মানে সেকেন্ডারি কারেন্টটা প্রাইমারিতে ট্রান্সফার করছে, এটাই লাগে সেকেন্ডারি থেকে আনা হয়, এই জন্য বলা হয় সেকেন্ডারির সাপেক্ষে। Additional primary EMF N1 I2 prime ampere turn set up হয় এবং ফাই টু প্রাইমের কারণে ফাই টু বিপরীত হয়, ফাই টু বিপরীত হয় ফাই টু এর কারণে, যা আগের প্রাইমারি ফ্লাক্সের ফাই এর সেম ডিরেকশনে হয়। তার মানে ওই যে ফ্লাক্স হচ্ছে, আবার কাটাকাটি হচ্ছে, হওয়ার পরে একটা ফ্লাক্স থাকছে, সেই ফ্লাক্স কি হচ্ছে? প্রাইমারি ফ্লাক্সের সাথে যে যোগ হচ্ছে, এই যে এই ফ্লাক্সটা প্রাইমারিতে একটা ফ্লাক্স প্রথম অবস্থা হচ্ছে, তারপর আবার একটা কাটাকাটি করে ফ্লাক্স হচ্ছে, তাহলে দুই ফ্লাক্স এক জায়গায় হলে কি আরও ভোল্টেজ ইন্ডিউসড পরিমাণ কি বেশি হচ্ছে, সেই কথা বলছে যে ফ্লাক্সের সেম ডিরেকশনে কাজ করে। এখানে বলা হয়েছে যে ফাই টু ম্যাগনিটিউড এবং ফাই টু প্রাইমের ম্যাগনিটিউড এক, মানে I2 প্রাইমের কারণে যে কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটার ম্যাগনিটিউড এবং I2 এর ম্যাগনিটিউড এক হবে এবং অ্যাঙ্গেলের পরিবর্তন হবে। টু ক্যান্সেল হয় ইচ আদার, I2 neutralisation হয় এডিশনাল প্রাইমারি কারেন্ট I2 এর কারণে। ঠিক ওই সময় সেম I2 প্রবাহিত এবং সেকেন্ডারি কয়েলে বা লোডে I2 যায়, তার মানে ফাই টু সমান ফাই টু প্রাইম। এটা আমি লিখতে পারি N2 is equal I2 is equal N1 I2। তার মানে এই এন এই আই টুটাই কি, এই আই টুটাই কি প্রাইমারিতে যে I2 prime আসছে, প্রাইমারিতে আসছে, হওয়ার পরে এই দুইটা টার্ম সমান হচ্ছে, হওয়ার পরে I2 prime is equal to, মানে এটা ক্যালকুলেশন করার পরে I1 is equal I2 prime এবং I0 vector sum. এখন এই যে আলটিমেটলি আমি প্রাইমারি কারেন্ট যেটা আমি বলার জন্য যে চিত্র দেখেছি, এই চিত্রের উপর ভিত্তি করে আসলে কারেন্ট ইয়ে অঙ্ক করতে হবে, মানে একটা লোড থাকা অবস্থায় একটা ভেক্টর চিত্র কেমন হয়। আলহামদুলিল্লাহ। এই যে ভেক্টর চিত্র কেমন হয়, ভেক্টর চিত্র এটা প্রাইমারি Transformer লোড থাকা অবস্থায়, লোড থাকা অবস্থায় চিত্রটা, এই যে একটা ট্রান্সফরমারের লোড থাকা অবস্থায় চিত্রটা এরকম হয়। চিত্রটা প্রথমে দেখেন, তারপরে আমি একটু সেকেন্ডারিতে কারেন্ট ফ্লো হচ্ছে বাট অ্যাঙ্গেল ইন ফেজ। এই যে আরেকটা এখানে একটা চিত্র আছে, এই চিত্র এখন যে চিত্রের অঙ্কটা আছে সেটা নিয়ে এখন যে চিত্রে আসলে অঙ্কটা আসে। প্রথমে আমি এখানে দেখা যাচ্ছে করে এই প্রথম অবস্থায় এরকম একটা প্রাইমারি এই প্রাইমারিতে প্রথম অবস্থায় একটা নো লোডে মানে এই যে I0 current কি প্রবাহিত হচ্ছে, I0 current এর কোরের মধ্যে দিয়ে কি I0 current প্রবাহিত হচ্ছে। তাহলে আমি ইকুয়েশন দিলাম I0 current, I0 প্রাইমারিতে I0 current প্রবাহিত হচ্ছে। এই I0 current কি হবে, I0 current এই যে অ্যাক্সিস, এই অ্যাক্সিস বরাবর যে ভোল্টেজের যে অ্যাক্সিস V1, এই ভোল্টেজের যে অ্যাক্সিস এর থেকে কি, এর থেকে ল্যাগ বা লিডিং করবে সেই হিসেবটা হবে। তার মানে ইকুয়েশন যদি এরকমটা না হয়, এই প্রথমে I0 দিলাম, I0, তা এইটা কত অ্যাঙ্গেল হচ্ছে ভোল্টেজ থেকে ল্যাগ না লিডিং করছে, ধরলাম থেটা 0 ভোল্টেজ থেকে। তার পরবর্তীতে এই সেকেন্ডারিতে একটা কারেন্ট প্রবাহিত হচ্ছে, সেকেন্ডারিতে কারেন্ট প্রবাহিত হচ্ছে, এই যে সেকেন্ডারি, এই সেকেন্ডারিতে কারেন্ট প্রবাহিত হচ্ছে কি I2, I2 current প্রবাহিত, তার একটা অ্যাঙ্গেল আছে কি ভোল্টেজ তার অ্যাঙ্গেল হচ্ছে থেটা 2। তার মানে এই I2, এই I2টাই আমি আবার প্রাইমারিতে, এটা তো সেকেন্ডারির কারেন্ট, আমার প্রশ্নে বলা থাকবে যে সেকেন্ডারিতে এত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত, এত অ্যাঙ্গেল যাচ্ছে। এইটা কি প্রাইমারিতে যখন নিতে যাব, প্রাইমারিতে যখন নেব তখন আমি জানি transformation ratio A equal is equal to transformation ratio A is equal to primary secondary current, secondary current I2 ভাগ প্রাইমারি কারেন্ট ধরি I2 prime. তার মানে I2 prime সমান কি লেখা যায়, I2 prime সমান I2 ভাগ কি ট্রান্সফরমেশন রেশিও। এই যে ট্রান্সফরমেশন রেশিও, এই যে এতটুকু কাজ করছে, এই কাজটুকু করার জন্য আমার ট্রান্সফরমেশন রেশিও ওই এ কনস্ট্যান্টের মান আমার জানতে হচ্ছে। তারপরে এখান থেকে I2 prime পাচ্ছি, I2 এর প্রাইমই পালাম, এই যে I2 এর প্রাইম, তার মানে এই যে I2 এখান থেকে যতটুকু হচ্ছে, মানে এই যে I2 যা হচ্ছে এইটা কি উল্টা মানে প্রাইমারি সাইডে নিয়ে গেলে কি আমি এতটুকু I2 prime পাচ্ছি, I2 prime. তার মানে এই অ্যাঙ্গেলটা কতটুকু হবে এখান থেকে এই ভোল্টেজ থেকে কি এইটুকু অ্যাঙ্গেল থেটা 2, মানে কতটুকু অ্যাঙ্গেল আছে আমি সেটা প্রশ্নে দেওয়া থাকবে, আর না দেওয়া থাকলে বের করা যাবে। এটা হলো গিয়ে থেটা 2 অ্যাঙ্গেল। এবারটা গেলে I0 পেলাম, I2 prime পেলাম। এখন আমার দরকার প্রাইমারি কারেন্ট, এই যে I1, এই যে এখান থেকে যে V1-এর I1, এই যে V1-এর সাপেক্ষে যে প্রবাহিত হচ্ছে I1 কারেন্টটা কি, এই I one কারেন্টটা কি এর কি ভেক্টরিক্যাল কি সাম, তখন আমি এই যে I one current পাচ্ছি, মানে এই যে I one current, তাহলে এই I one কারেন্টের থেটার যে ওয়ানের যে থেটার মান, এই থেটার মানটা যেটা পাবো, যে আই ওয়ানের যে মানে অ্যাঙ্গেলটা পাবো, এই I one অ্যাঙ্গেলটা I zero এবং I two প্রাইমের কি মাঝখানে না, তার মানে এইটুক, এই এখান থেকে এইটুক কি, এইটুক হলে গিয়ে তোমার কি হবে থেটা ওয়ান, থেটা ওয়ানের অ্যাঙ্গেল কতটুকু পাবো, থেটা জিরো থেকে মাইনাস এই যে থেটা টু বাদ দিলেই তো মাইনাস থেটা টু বাদ দিলেই থেটা ওয়ানের মান পাবো, প্রাইমারি কারেন্টের মান পাবো। এটা প্রাইমারি কারেন্ট, আমার অ্যাঙ্গেল বেরিয়ে গেল, অ্যাঙ্গেল বেরিয়ে গেল। এবার ভেক্টরিক্যাল, এই যে সামান্তরিকের ভেক্টরিক্যাল অনুযায়ী যেটা হয় প্রাইমারি কারেন্ট I ওয়ানের মান বের করতে হয়, তাহলে এই যে এই equation I one is equal by I zero I two prime, মানে যে সেকেন্ডারি ছিল সেটা প্রাইমারিতে কনভার্ট করার পর I two prime square is equal to I zero I two prime cos theta one, total এটার মাধ্যমে আমি প্রাইমারি কারেন্ট বের করতে পারবো। এই অঙ্ক এরকম দেওয়া থাকে। আর একটা বের করতে পারবো এই যে এই ইকুয়েশন I one দেবো primary current angle theta P, মানে primary phase angle is equal to I zero theta zero plus I two prime theta two. এখন এক্ষেত্রে অ্যাঙ্গেলের হিসেবে, কারণ এই অ্যাঙ্গেলটা আছে, অ্যাঙ্গেল পজিটিভ না নেগেটিভ হবে সেটা আমি জানি। তা যদি কখনো অ্যাঙ্গেল ল্যাগিং হলে, কারেন্টের ক্ষেত্রে অ্যাঙ্গেল যদি ল্যাগিং হয় তাহলে থেটা জিরোর মান কি মাইনাস হয়। তার মানে এই যে থেটার মান, কারেন্ট যদি ল্যাগিং হয় বা এই সেকেন্ডারি কারেন্ট বা প্রাইমারি কারেন্ট বা প্রাইমারি যদি ল্যাগিং হয় তাহলে অ্যাঙ্গেলের মান নেগেটিভ হবে। আমি যদি বলি যে সেকেন্ডারি কারেন্ট ল্যাগিং, তখন আমি কি বলবো I one, তখন লাগবে এই যে আমি যদি বলি যে সেকেন্ডারি কারেন্ট ল্যাগিং, তাহলে I theta P is equal to I zero এবং থেটা জিরোর একটা মান দেওয়া আছে, ল্যাগিং বলা আছে, এবং I two prime angle minus theta two. তার মানে এই সেকেন্ডারি কারেন্ট হলে যে ল্যাগিং হওয়ার কারণে এই যে মাইনাস থেটা টু বের করেছে। এটা হলে যে ম্যাথ করার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, যার কারণে আমি এটা নিয়ে বেশি জোরালো, মানে হালকা আলোচনা করে এটাকে আমি বেশি জোরালো দিই। হ্যাঁ, এই রিলেটেড অঙ্ক পরবর্তীতে আবার ভিডিও আপলোড হবে, জাস্ট আমি আগে Theory আলোচনা করি। ধন্যবাদ সবাই।